আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। Bishnu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আমরা আবারও বেরোবো হলদী নদীতে মাছ ধরার জন্য। বর্ষার ইলিশ এসেছে নদীতে খুব, তাই আজকে আমরা বেরোবো ইলিশ ধরার জন্য। তো আমাদের নৌকো এখন ছাড়বো। দেখতে পাচ্ছ মেশিনের সামনে একজন চলে গেছে মেশিনটি স্টার্ট করার জন্য। মাঝি আমাদের নৌকায় উঠে পড়েছে, এবারে মেশিনটি স্টার্ট করছে। মেশিনটা স্টার্ট হয়ে গেল, এবার আমরা নৌকো ছাড়ছি, বেরোচ্ছি। কিছুক্ষণ আগে এখানে খুব বৃষ্টি হয়ে গেল, আকাশটা খুব মেঘলা, দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে এসছে যেন মনে হচ্ছে। বেরোচ্ছি আমরা নদীর পূর্ব দিকে যাব মাছ ধরার জন্য। আমরা পৌঁছে গেছি, এখানে এসে জাল ফেলা শুরু হয়ে গেছে। আজকে আমরা ইলিশ ধরার জন্য এসেছি। এই যে জালটা ফেলা হচ্ছে, এটাকে বলে ইলিশ জাল। এই ইলিশ জাল ফেলছি। ওইদিকে একজন যে গোল গোল মাটির জিনিসগুলো ফেলছে, ওটা হচ্ছে, ওটাকে বলে চাকা। আর এদিকে এটা তো প্লাস্টিকের বল। এই চাকাগুলো দিয়ে জালটাকে জলের নিচে ডুবিয়ে রাখা হয়, আর এই বলগুলো দিয়ে জালটাকে ভাসিয়ে রাখা হয়। তো জাল ফেলছি আমরা, প্রায় দুশো খাদির মতো জাল আছে। দুশো খাদি বলতে দুশোটা বল জাল আছে। তো আমরা ফেলবো এক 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 করে দুশোটা বলই ফেলবো। কিছুক্ষণ আগে এখানে খুব বৃষ্টি হয়ে গেছে, আকাশটা তাই মেঘলা অন্ধকার নেমে আসছে মনে হচ্ছে, কিন্তু এখন দুপুরবেলা এরকম ওয়েদার দেখাচ্ছে। এদিকে দুজন জাল ফেলছে আর একজন সামনে বাঁশ দিয়ে জল মেপে মেপে যাচ্ছে, কারণ এখানে কোথায় চড়া আছে আমরা ঠিক জানি না, না হলে নৌকো চড়ার উপরে গিয়ে উঠে গেলে খুব প্রবলেম হবে। তাই একজন সামনে জল মেপে মেপে যাচ্ছে। নৌকো খুব স্পিডে চলছে, দেখতেই পাচ্ছ কতটা তাড়াতাড়ি জাল ফেলতে হচ্ছে।
জাল ফেলা চলছে এখনও। জাল ফেলতে খুব বেশি সময় লাগে না, প্রায় পাঁচ সাত মিনিট লাগে। জাল তোলার সময় অনেকটাই সময় লাগে জালটা তুলতে। এখন জাল ফেলে ফেলে আমরা এপার থেকে ওপারে যাচ্ছি। দেখতেই পাচ্ছ নদী পরিবেশ এখন কতটা শান্ত স্বভাব। কিন্তু এই নদীরই মৌজা হলে, অর্থাৎ বাতাস হলে মহিমা বা রূপ আলাদা হয়ে যায়, তখন নদীতে নামতেও ভয় লাগে। আমাদের পাশাপাশি আরও অনেক নৌকো জাল ফেলছে। জাল ফেলা প্রায় শেষের পথে, আর এই কয়েকটা চাকা আছে, ওগুলো ফেললেই আমাদের জাল ফেলা শেষ। জাল ফেলা হয়ে গেলে আমরা প্রায় এক ঘন্টা মতো রেস্ট নেব, নৌকায় বসে থাকবো বা আমাদের নৌকায় কিছু রান্না হয়ে আছে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া হয়ে গেলে এক ঘন্টা পরে আমরা আবার জাল তুলতে শুরু করব। দেখতেই পাচ্ছ জাল ফেলা প্রায় শেষের পথে। আকাশটা দেখো, আকাশটা দেখো কেমন লাগছে। আবার চলে এসেছি আমরা এক ঘন্টা পরে খাওয়া দাওয়া করে জাল তুলতে। দেখা যাক আজকে আমাদের জালে কি কি মাছ পড়ে বা আমরা ধরতে পারি। জাল তোলা শুরু হয়েছে।
মাছ উঠলো, মাছ উঠলো, দেখি দেখি দেখি।
এই যে মাছ উঠলো, আগেও একটা মাছ উঠেছে, তারপরে এই একটা মাছ উঠলো। আমরা কিন্তু যে মাছ ধরার জন্য জালটা
ওই নৌকা ঘোরা রে।
ছেড়েছি বা এড়েছি ওই মাছটা কিন্তু এখনো পড়েনি। এখন ভোলা মাছ উঠছে দেখতে পেলাম, কিন্তু আমরা তো ধরবো ইলিশ।
মাছ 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 মাছ
বলতে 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 বলতেই একটা ইলিশ উঠে এলো, ওর সঙ্গে একটি ভোলা মাছও উঠে এলো। ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম, কারণ না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ভিডিওটা তাই একটু ফাস্ট করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ জাল তোলা চলছে। এই দেখো মাছ, মাছ ওদিকে মাছ জাল থেকে ছাড়ানো হচ্ছে, কারণ আমরা জাল তুলে আবার এখানেই জাল ফেলবো হয়তো। এই দেখো মাছ আসছে, এই যে একটা ইলিশ মাছ এলো, দেখতে পাচ্ছ কত সুন্দর ইলিশ মাছ। অনেকক্ষণ জাল উঠছে, মাছ উঠছে না, দেখতেই পাচ্ছ। বড় একটি মাছ আসছে, একটা মাছ এলো,
মাছ তো নিচে লাগছে। মাছ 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 মাছ। আহ
আবার একটা মাছ এসেছে বড়। এই দেখো এটা ভোলা মাছ, এই মাছটা পড়েছে এক্ষুনি জালে, এটা একটু বড়।
মাছ আছে, মাছ আছে, মাছ
আবার মাছ আসছে, আবার একটি ইলিশ,
দেখে দেখি।
দেখো ইলিশ মাছ।
ভোলা মাছ, ভোলা মাছ, ভোলা মাছ। তুল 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 তুল।
আবার একটি মাছ,
তুমি টেরা টেরা ঘোরা ঘোরা। মাছ আছে, মাছ আছে।
আবার একটা ইলিশ মাছ, না এটা সরি, এটা ভোলা মাছ।
এই যে মাছ, মাছ আছে।
দেখতে পাচ্ছ আমাদের পাশেও একটি নৌকো জাল তুলতেছে,
জাল কাই, তাদের জাল পুরো আমাদের জলের গার কাছে চলে এসছে। পাল্লাটা মাছ মাছ। তোমার সঙ্গে কথা করে, কথা কও তুমি। মাছ তোমার সঙ্গে কথা করে।
আবারও মাছ আসছে। যতই জাল তুলে এগোচ্ছি ততই মাছ লাগছে, খুব সবাই আনন্দিত হচ্ছে যে জালটা এড়ে আজ খুব।
মাছ মাছ।
অনেকক্ষণ থেকে কিছু লাগছে না জালে। আবারও একটি মাছ আসছে, ছোট মাছ একটা উঠলো পাশে।
এই দেখো কতগুলো মাছ হয়ে গেছে।
এটা যে জাল আছে সেই জাল সেই মাছ পড়ুক না, বড় দেখো।
আবার একটি মাছ আসছে, এটা ইলিশ মাছ। দেখো এটা ইলিশ মাছ কেমন ভাবে জালে জড়িয়ে গেছে। এটাই তো চাই, আমরা তো এর জন্যই এসেছি ইলিশ ধরার জন্য।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
আবার একটি ভোলা মাছ।
এই জালে মাছ ধরবে।
এই জালে কিছু লাগবে না।
এটা দে, এটা দে। এই যে কোনো এই জালে মাছ হবে।
হ্যাঁ, এই কিসে ভোলা মাছ
কিরকম জড়াইছে দেখি,
এ জালে কিন্তু যে মাছ জড়ে কিন্তু মহা মতো জড়ে।
যেতে পারবেন এর কাছে এলে। মাছ ভালো আছে।
হাত তুলে উঠুন চালিত বলে পাসপোর্টটা মাছটা হলে এটা ছাড়া বাদ।
শাড়ি রাখো, শাড়ি রাখো।
ওই রবি হালচেরা ওই মাছ হালচেরা
হ্যাঁ আগলে এটা ঠিক আছে, দেখ দেখ মাছ আছে ওটা। হ্যাঁ এই তো কিছু জড়িয়ে দিচ্ছে পুরো একদম।
মামু জালকে বেশি পাগা আমি
না পাকাইনি আমি।
মেঘলা তো নেই, ওয়েদারটা হেভি লাগছে। মাছ আছে, উঠু উঠু
গলায় একটা ফাঁসি আছে ভাই,
উঠুক,
ভাই টেনে রাখ রবিন, দাঁড়িয়ে থাই না ভাই, তুই দু হাতে টান, এক হাতে ভাই বল হবে ক,
টান টান টান, জাল চেপে যায়, পেটে ঢুকে যায় জাল।
দু হাতে ধরে টান দেখি, এক হাতে বল হয় ক।
আসতে টাইম করবে, দাঁড়াও একটু একটু মাছ মুখে ঢুকে লেগে যাবে। আজকে লোকটা এটা ঠিক হয়েছে। কত আমি
মাঝি ভাইকে একটু দেখে নিন,
খাইলে বাচ্চা হলে রবিন, ওই ইলিশ মাছ আছে ভাই রবিন ভোলা খাইলে বাচ্চা হলে রবিন
বেশি ফাঁকা আছে, একটু যদি রাখ।
রবিন বুড়িচ্ছি
উঠুক উঠুক উঠুক।
বলটা বলটা
বলটা পেয়ে আসছি আমি, মাছটাকে পাইছি।
মাছ আছে আরে কয়লা মাছ একটা লেগেছে, ছাড়িলেন
কয়রা মাছ, তোপসে মাছ,
মাছ নাকি তো একটা পাইপ
সেটা আছে যেটা তো
টাইমে দিয়ে যদি রয় তো রইবে, আস্তে আস্তে টেনে আর একটু একটু পাশে রাখতে পার।
ফিরছে ওই বলটার কাছে দেখ।
হাল ছেড়ে দাও একটু, রানিং করে তুমি দেখতে পাও না। রবিন হাল ঠেল।
মানে তোকে যদি সব মানে কইয়ে দেবো তুই এটি কি করতে আসু রে,
রে।
মাল পাকা।
জাল ছড়িয়ে পড়েনি, চড়ার জন্য তো জাল কাটছি।
আগের দিকটা চড়া,
জাল তোলা আমাদের শেষের পথে। আমাদের পাশ দিয়ে আর একটি নৌকো জাল ফেলছে, দেখতেই পাচ্ছ জাল ফেলে দিচ্ছে আবার। আমাদের জাল তোলা প্রায় শেষের পথে। যারা আমাদের ভিডিওটা এতক্ষণ দেখছো, প্লিজ একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানেই এই ভিডিওটা শেষ করলাম। আমাদের জাল তোলা শেষ এখানেই।